আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডটার ব্লগ থেকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। তো আজকে একটু বেশি সময় ঘুমাইছি, কারণ আজকে স্কুল বন্ধ। প্রতিদিন তো খুব সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, আহ পাঁচটায় উঠতে হয়, যেহেতু সাফারের জন্য স্কুলে টিফিন তৈরি করে দিতে হয়, লাঞ্চ তৈরি করে দিতে, এটা টিফিন না। তো এর মধ্যে উঠে হয়েছে একটু ঘর ঝাড়ু দিলাম। এখনো হাঁড়ি পাতিলটা ধুইতে পারি নাই, কারণ হচ্ছে পানি পাম্প করতেছি। পানি পাম্প শেষ হলে তারপর হচ্ছে হাঁড়ি পাতিল ধুবো। তো সাফিরা হচ্ছে ঘুমাচ্ছে, দেখেন আপনাদের সাফিরা ঘুমাচ্ছে। এখনকার ওয়েদারটা হচ্ছে সুন্দর ওয়েদার, না ঠান্ডা না গরম, বাট একটু ফ্যান ছাড়লে ঠান্ডা লাগে। তখন ইয়ে নিয়ে ঘুমাইতে ভালো লাগে, ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমাইতে ভালো লাগে। তো ব্রেকফাস্টের জন্য আমি হচ্ছে এখন ইয়ে কিনতে যাব, ব্রেড কিনতে যাব, আরও ঘরে টুকিটাকি জিনিস লাগবে, অ্যারোসল লাগবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যারোসলের নাম। এই অ্যারোসলটা ভালো, আপনারা কিন্তু মনে করাই দেবেন যে এই অ্যারোসল কিনবেন, হ্যাঁ আপুরা ভাইয়ারা, হ্যাঁ। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার ভিডিও আবার দেখতেছেন, আপনাদের আবার ভালো লাগতেছে। আমি নাইজেরিয়ার ভিডিও আপনারা পানি খেয়েছি, তারপরে হিসাব আসছে। চাবি মেয়েকে ঘরে তালা বন্ধ করে যাব। আর প্রতিবেশী আছে, অসুবিধা নেই, আজকে আমার প্রতিবেশী আছে। তারপরও দেখেন মাত্র ঘুম থেকে উঠে এই যে ইয়া করছে, যে মুখ টুক ধুইছে, পানি টানি পড়ছে। মানুষ জানি বাইরে গেলে কি মনে করে, কিছুই করার নেই। এখন হচ্ছে টুকিটাকি জিনিস আনবো, ব্রেড আনবো, তারপর অরেঞ্জ জেলি পাইলে অরেঞ্জ জেলি আনবো। সকালবেলা লোক আসছিল, আমাদের জেনারেটরের লাইন হয়েছে ইয়ে, মানে কে জানি মিক্সড আপ করে রাখছে আমাদেরটা আর ওনাদেরটা একসাথে। পরে আমার এক আমার হাজব্যান্ডের গ্রামের বাড়ির এক লোক আসছে, একটা ছেলে আর কি, আমার দেবরের বন্ধু, তো আসছে। আর এই হচ্ছে কার্ড নিয়ে যাচ্ছি। তো ওই যে ওই পর্দা ওয়াশ করবো মহিলাটার কাছে গেলাম, ও এখনো আসে নাই, সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে। তো জিজ্ঞেস করলাম কেন দেরি করতেছ, বলছো বাচ্চাটা নাকি ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে তারপরে যাবে আর কি মনে হয় একটা কিছু।
Good morning. দেখি আমাদের শপের কি অবস্থা, মেয়েটা আসে নাকি। Good morning Rosie, good morning. মেয়েটা যতবার দেখবে, সকালে দেখলে সকালে, দুপুরে দেখলে দুপুরে, গুড মর্নিং, গুড আফটারনুন মানে বলাতেই আছে। এই দেশে মানুষ হয়েছে এই একটা গুণ, আপনাকে যখনই দেখবে তখনই হচ্ছে তারা গ্রিট করে, মানে এই সম্মানটা দেয়। Miss Rose, good morning.
Morning.
No light, they didn't recharge.
Okay, I haven't told him. Today is Saturday.
হ্যাঁ
I want to leave it till Monday.
হ্যাঁ
I want to leave it till Monday.
Okay, why?
Today is Saturday.
I don't understand. Today is Saturday.
I will not come to work tomorrow now till on Monday.
You? I'm talking about light.
I will not come to work tomorrow. Okay, eh, I did not tell. I want to tell him on Monday so that he will just charge it on Monday at once.
Why? Oh, okay. I come maybe one p m. Then you take goose. Is your boss uh, called you? We sell some goose wholesale. Uh, the goose you pack.
Mm.
You give fifty piece, not fifty-one. Okay?
Okay, I should remove the extra.
Remove one. Yes. You go with me this super shop. Let's go. তো আমাদের হচ্ছে কিছু মাল বিক্রি করা হয়েছে, পঞ্চাশ পিস একটা মহিলা কিনছে। তো এগুলা হচ্ছে আমি দুপুরে শপে বসবো, তখন ও দিয়ে আসবে। Good morning, how are you? তো এটা হচ্ছে স্যালুন, এখানে ইয়েটে ফিক্স করা হয়, আইল্যাশ ফিক্স করা। Good morning, how are you? আর এখানে একটা মহিলা শপ দিছিল, উনিও চুল টুল বিক্রি করতো, নেল টেল বিক্রি করতো, কিন্তু নেল এখন ওনার হাজব্যান্ডের সাথে ঝগড়া হয়েছে। ওনার হাজব্যান্ড হয়েছে অন্য জায়গায় অন্য একটা মহিলার সাথে প্রেম করে বাচ্চা জন্ম দিছে। এখন ও ওদের মধ্যে সমস্যা, ওরা হচ্ছে উনি হচ্ছে দোকানও বন্ধ করে ফেলছে, দোকানে যা আছে সব আরেকজনের কাছে বিক্রি করে দিছে। এখন এই দোকানও উনি আর রাখবে না। কি অবস্থা, পুরুষ মানুষকে আসলে বিশ্বাস করা যায় না, কারে বিশ্বাস করবেন?
Money. I haven't given them their money.
Okay, when we come we.
So
Good morning.
এখানে এই শপটা নতুন দিছে। This shop is new. Good morning.
Yes.
Yes, this shop is new. This one, this shop is for what?
Like the guy wants to sell shoes, slipper.
Oh, okay. Good day. Good afternoon. আর আমাদের এই রোডে সেই মানে অনেক আগে থেকে, আমি প্রথম আসছি থেকে একজন আন্টি, উনি হইছে আন্টি। গুড মর্নিং মামা, গুড মর্নিং। উনি হইছে তিনি আমাদেরকে প্রথম দেখে খুবই খুশি হয়েছে যে আমরা আসছি। ওনাদের এখানে হচ্ছে যেখানে খুশি সেখানে আপনার ইয়া ওই যে নখ ফিক্স করে, নখ ফিক্স করে। আর আমাদের দেশে তো এগুলো অনেক দাম, কিন্তু ওনাদের দেশে হচ্ছে অত দাম। Good morning, how are you? তো এটা হচ্ছে আমাদের মেন, আমাদের ইয়ের এই গেটটা হচ্ছে বন্ধ করে দেয় সন্ধ্যা হলে, কেউ আসলে খুলে দেয় এই গেটটা আমাদের রোডের।
This one or the front.
হ্যাঁ,
Are you going to this one or the other one?
other one is where? This one. আমি চাইছিলাম এটা বটি নিয়ে আসতে। Good morning. No, I am talking to my mom. আমি চাইছিলাম এবার বটি নিয়ে আসতে, কিন্তু বটি নিয়ে আসতে পারি না, কারণ ওজন বেশি হয়ে গেছে। তারপর সে ই আনতে চাইছিলাম নারকেল কোড়ানি, বাট পারি নাই। There is one biscuit. Uh, it's not there. They already sold. One biscuit I like.
What's the name? What's the name?
Uh, butter, butter something biscuit I like.
Shortbread.
May I don't know. This biscuit is very good. It's soft. If you eat one, uh, full. <laughs> তো বাজার করে নিয়ে আসছি, তেমন কিছু না, ব্রেড, জুস, আল্লাহ রে খোদা রে, ব্রেড, জুস, হাঁড়ি পাতিল মাজুনি, এই এই।
ও আল্লাহ, অনেক গরম আজকে, বাইরে ভীষণ রোদ। এই জুসটা আমার কাছে বেশ ভালো লাগে, আর নারকেল আর হচ্ছে ইয়ে মিলাইয়া লাইট চালাইনি, নারকেল আর হচ্ছে পাইনাপেল মিলাইয়া, একটু ঠান্ডা হোক। আজকে বিরিয়ানি রান্না করব। এখনো কিছু ধুই নাই, যেটা বললাম আপনাদেরকে। এগুলো ওয়াশ করব, তারপরে রান্না করব। ও একটু পানি খাই, একটু রেস্ট করে তারপর খাওয়া দাওয়া করবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আমি মাত্র আমার ব্রেকফাস্ট খেলাম, আর আজকে হলো আমার উইকেন্ড, কালকেও। সো লাইক আমি আজকে সারাদিন ঘুমাবো, খাবো, হোমওয়ার্ক করব আর ফোন টিপবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটা কাজ করি গিয়ে। হ্যাঁ,
ওকে।
রান্নাঘরটা ক্লিন করলাম। এখানে হয়েছে মাংসেরই একটা ভিজিয়ে রাখলাম। আজকেও বাইরে রান্না করব, কারণ আজকে আমি বিরিয়ানি রান্না করব। কড়াইটা ভিজিয়ে রাখলাম আর বাকি মাংস ফ্রিজে রেখে দিলাম। ভীষণ জাল হয়েছিল মাংসটা, আমার মেয়ে খেতেই পারে নাই আরাম করে। আমার মনে হইতেছে আমি রান্না ভুলে গেছি, বুঝছেন? আমার মনে হইতেছে আমি রান্না ভুলে গেছি, এই হচ্ছে অবস্থা। তো চলেন এখন হচ্ছে গিয়া মাংসটা কাটি। আর আমার এই ছোট্ট ফ্রিজ আর এটা দুইটাই আমার এনাফ। সাফিরা হয়েছে ইয়ে খাইছে, মিলো খাইছে সকালে উঠে, ওইটাই শুধু বাকি রয়েছে, এটা ভিজলে তারপরে ধুবো। আর এটা হয়েছে এখানে হয়েছে ব্লেন্ডার ওয়াশ করছি, ছোট একটা ব্লেন্ডার, তো এটাই আপাতত কাজে লাগাইতেছি। সাফি বেবি, বুয়াকে বলছিলাম আজকে আসতে, বুয়া না আসলে পাশের বাসার যে পাশে যে দোকান, ওকে বলছে আজকে আসতে যাইস, আমাকে ইয়ে কেটে ইয়া ধুয়ে দাও। ও বলছে আসবে, পরে আর আসা নেই। দোকান আছে তো হয়তো ব্যস্ত, যে পর্দার ইয়ে টিয়ে। সাফিরা আইসা আমাকে ফ্যানটা ছেড়ে দাও, আর এদিকে আসো।
এখানে কয় এক কেজি মাংস হবে না, শুধু সলিড মাংস?
হ্যাঁ,
এইখানে আসো। তো যেহেতু বিরিয়ানি রান্না করবো, বিরিয়ানির মাংস তো ছোট ছোট করেই কাটতে হবে। হাফ কেজি চালের করবো নাকি নাকি কালকের জন্য একটু করবো, দুদিনের জন্য করি।
করো।
আর গরু মাংস তো রান্না আছে, আর একটু আর একটু শুটকি তরকারিও আছে। তুমি ঝাল খাইতে চাইলে ঝালও খাইতে পারবা। এখানে হচ্ছে মাংসগুলো কেটে নিচ্ছি। আমার হাতের কোনো রান্না ইদানিং ভালো হয় না,
মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা বলছি?
হুম।
Are you sure?
Yes.
বটিটা যে আমার কি দরকার ছিল, বটিটারই আমি হারে হারে আমার জামা চিল্লাপাল্লাতে আমি কিচ্ছু আনতে পারিনি। এই এটা ওজন বেড়ে যাবো গা। তারপরে এয়ারপোর্টে এসে দেখি একটা ওজন হচ্ছে বিশ কেজি, আরেকটা ওজন হচ্ছে উনিশ কেজি। তারপরে হচ্ছে মানে আমাদের ওজন যতটুকু আসার কথা তার থেকে কম আসছে না সাফিরা?
হুম।
কিন্তু হ্যান্ড লাগেজ আবার বেশি আসছে ওজন। হ্যান্ড লাগেজ হচ্ছে সাত কেজি করে, কিন্তু আমাদের আসছে দশ কেজি বারো কেজি করে। তারপর বটিটা আমার খুব দরকার। আবার এটাতে ইয়াও নাই, কি বলে ধারও নাই। তো রান্নাটা হয়তো আপনারা কালকে ভিডিওতে পাবেন, আজকে হচ্ছে পাবেন শুধু কাটাকাটি। আজকে সাফিরা কি রান্না করবে নাকি আর রান্না করবে না?
না।
হ্যাঁ,
হুম।
সেন্ডা গরু মাংস খাইয়া কয় ও মা মা গো কি জাল। তো রাতে আসে ভিডিও করতে পারি না আমি, চাই না ইচ্ছার বিরুদ্ধে নিতে, এটা তো আপনাদেরকে আগেও বলছি। তো আপনারা তো সবাই আমার নাইজেরিয়া ভিডিও পছন্দ করতেছেন, আর বেশি বেশি দেখবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন আপুরা ভাইয়ারা।
তাহলে আরো বেশি বেশি পাবেন।
হ্যাঁ, বেশি বেশি লাইক কমেন্টস শেয়ার, হুম, তাহলে আমার ভিডিও করতে আরো উৎসাহ জাগবে, সাফিরারও ভালো লাগবে। সাফিরা ঠিক আছে, সুতাটা নিয়ে আসো।